খাটটা কিন্তু একদম চমৎকার, কাঠের একটি তৈরি করা একটি খাট।
ভাই চমৎকার কি ভাই, আপনার কাছে
আমরা মালয়েশিয়ান উডকাঠের মধ্যে কিন্তু আপনার সেগুনের কি পায়ে দিয়ে দিই ১৩,০০০ টাকা।
এটা ১৩,০০০ টাকা, ১৩,০০০ টাকায় 5 সিটের সোফা সেট,
5 সিটের সোফার সাথে 5টা বালিশ থাকবে, কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে।
4 ডোর এক পাল্লার একটি ওয়ার্ডরোব থাকতেছে দর্শক, সে একটা ফিনিশিং থাকতেছে ভাই, অস্থির ফিনিশিং কিন্তু ভাই।
দেখছেন আপনি ফিনিশিংটা দেখছেন ভাই? মাত্র ১৯,০০০ টাকা, মাত্র ১৯,০০০ টাকা।
মাত্র ১৯,০০০ টাকায় 6 সিটের ডাইনিং টেবিল।
6 সিটের ডাইনিং টেবিল, উপরে তিন পাটের আপনার একটি আলমারি থাকবে।
আচ্ছা ওয়াও, খুবই চমৎকার,
আলমারির ভিতর ডেকোরেশন হচ্ছে এখানে সম্পূর্ণ সেলফ করা থাকবে।
সেলফ সেলফ করা থাকবে।
আর শোকেসটা দেখেন, আমি প্রত্যেকটা মাল আমাদের দেখেন
ওয়াও, ও মাই গড ভাই, এটা কি ভাই?
ভাই এটা দেখেন, খুলে দেখাই, এটা একটা শোকেস, ড্রেসিং টেবিল
ড্রেসিং টেবিল। এখানে কিন্তু আমার ছবি দেখা যাচ্ছে, তার মানে কত সুন্দর গ্লেজ করছে দেখতে পাচ্ছেন।
জি একদম এ গ্রেডের। তারপর হচ্ছে
আর মাঝখানে দুইটা ডয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আজকে কিন্তু সরাসরি চলে এলাম আলমদিনা ফার্নিচারে। আলমদিনা ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মোহাম্মদ সবুজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
হাসিটা তো খুব সুন্দর ভাই, মনটা মানে অনেক ফুরফুরা নাকি?
না ভাই, ঈদ সামনে তো একদম অফার, ধামাকা অফারে কিন্তু আজকে বেডরুম সেট, এমনকি আপনার সোফা, হ্যাঁ সোফা
অফার দিতে হবে, অফার দিতে হবে। সোফা সেটের কালেকশনও দেখাবেন ভাই। আজকে সর্বনিম্ন কয় টাকা সোফা থাকবে?
আজকে সর্বনিম্ন ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা সোফা দেখাবো জি, একদম এ গ্রেডের সোফা দেখাবো।
১২,০০০ টাকা সোফা দেখাবেন ভাই, মাত্র ১২,০০০ টাকায় A grade.
A grade বলতে আপনার সব থাকবে ফর্মের, কোনো জোর থাকবে না।
আচ্ছা ওকে, তা এই বেডরুম সেটে কি কি থাকবে?
আজকে প্রথমে খাই এই সেটটা দিয়ে শুরু করি। প্রথমে থাকবে একটি খাট, খাট কিন্তু ভাইগুলো কাঠের, হ্যাঁ পরে বিস্তারিত বলছি, হ্যাঁ।
একটি খাট, আচ্ছা বিস্তারিত অবশ্যই বলে দিব, একটি সাইড বক্স, একটি ওয়াল ক্যাবিনেট,
তারপর থাকছে একটি সাইড বক্স, 3 পার্টের একটি শোকেস থাকবে। তারপর হচ্ছে 3 পার্টের একটি আলমারি, তারপর হচ্ছে একটি লং ড্রেসিং টেবিল, তারপর থাকবে আপনার লং একটি, সরি কিং সাইজের একটি ওয়ার্ডরোব।
তিন পাটে একটি আলমারি, একটি লং ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব থাকতেছে।
জি,
আচ্ছা ভাই, আসার অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা আল মদিনা ফার্নিচার।
ওকে দর্শক, স্ক্রিন নাম্বার তো অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখিয়ে নিতে পারবেন। তা আমরা কিন্তু খাটে দিয়ে শুরু করতে যাচ্ছিলাম ভাই।
জি ভাই, খাটটা কিন্তু একদম চমৎকার, কাঠের একটি তৈরি করা একটি খাট।
ভাই চমৎকার কি ভাই, আপনার কাছে
আমরা মালয়েশিয়ান উডকাঠের মধ্যে কিন্তু আপনার সেগুনের কি পায়া দিয়ে দিছি, সেগুনের পায়া।
মানে এই পায়েটা হবে সেগুনের পায়া, সম্পূর্ণ সেগুন।
জি, আপনি চাইলে নিচে আপনি চেক করে নেবেন, নিচে কিন্তু কালার করা না।
আচ্ছা হুম হুম খাটের এটা হবে হেড সাইডটা নাকি?
জি, এটা সেগুনের পায়া দিয়ে আমরা কমপ্লিট করে দিছি। সাইডে আপনার নকশা দেওয়া আছে। এখানে হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাঠের দেয়া, আর এটা হচ্ছে আপনার কাঠের আমরা প্লেয়ারটা দিছি।
হুম হুম
তো সেক্ষেত্রে এটা হলো সেমি বক্স করা আছে, চাইলে ফুল বক্স আপনি নিতে পারেন।
আচ্ছা, এটা হবে হেড সাইড,
আচ্ছা, হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন করা আছে।
এটা হবে লেগ সাইড, সেই ভাই।
আপনি পায়াটা দেখছেন ভাই, একদম 4 ইঞ্চির মধ্যে পায়াটা করা।
হুম হুম খুবই সুন্দর কিন্তু ভাই।
আচ্ছা, তারপর হচ্ছে আপনার সাইড বক্সটা একদম সেম ডিজাইন করা আছে।
আচ্ছা তারপর থাকতেছে সাইড বক্স, এই যে দেখেন দর্শক,
আর আমাদের কালারটা দেখছেন ভাই, একদম এখানে যে কালারটা আছে সেম কিন্তু ভিতরে কালার।
সেই কালার কিন্তু আপনাদের মালের ফিনিশিং ভাই অন্যরকম ভাই।
জি, ফিনিশিং এই জন্যই তো আমি বললাম ভাই, দেখেন এখানে যে ফিনিশিংটা আছে একদম মনে হয় যে আসলে টাইস করে ফেলেছি এরকম, এতটা আসলে চমৎকার করা হয়েছে।
হুম হুম টাইলস করে ফেলাইছেন নাকি? ওকে, তারপর থাকতেছে এদিকে ওয়াও।
তারপর হচ্ছে আপনার শোকেসটা দেখেন, আমি প্রত্যেকটা মাল আমাদের দেখেন, আপনি অন্য অন্য শোরুমে তো ভিডিও করেন, সেক্ষেত্রে আমাদের কি ব্যতিক্রম কিনা আপনি বলেন।
হুম হুম আচ্ছা ভাই, আপনাদের ভিতরে বাইরে একই ফিনিশিং ভাই, সেম ফিনিশিং থাকতেছে।
একদম সেম ফিনিশিং, ফিনিশিং তো সেম তো আছেই। তারপর হচ্ছে লেকারটা এত মানে নিখুঁতভাবে করা হয়েছে যে একদম প্লাস্টিক হয়ে গেছে।
ওয়াও, এত স্মুথ, এত ফিনিশিং দেখেন দর্শক, কেন বলতেছে দেখেন, কোথাও কিন্তু কোনো গুড়ি গুড়ি নাই, মানে দাঁড়াচ্ছি যে এখানে কিন্তু এই যে দেখেন আমার ছবি কিন্তু এখানে ভাসিয়ে উঠতেছে দেখেন। আর এটা কিন্তু গ্লাস।
এখানে দুইটা পাল্লা থাকবে, মাঝে দুইটা ডয়ার থাকবে। জি, তারপর হচ্ছে 3 পার্টের আপনার একটি আলমারি থাকবে।
ওকে, তারপর এদিকে থাকতেছে আলমারি। ওয়াও, খুবই চমৎকার,
আলমারির ভিতর ডেকোরেশন হচ্ছে এখানে সম্পূর্ণ সেলফ করা থাকবে।
সেলফ সেলফ করা থাকবে,
আর হচ্ছে এখানে আপনার একটা সিকিউরিটি লক থাকবে, এখানে আপনার হ্যাঙ্গার থাকবে।
এটা সিকিউরিটি লক থাকবে, আবারও পাল্লা থাকতেছে নাকি?
জি জি, এখানে আপনার সেলফ করা আছে।
আচ্ছা, আবারও সেলফ থাকতেছে, খুবই সুন্দর।
তারপর আপনি যে কোনো কাস্টমাইজ করে আপনি নিতে পারেন।
আচ্ছা, ও মাই গড ভাই, এটা কি ভাই?
ভাই এটা দেখেন, খুলে দেখাই, এটা একটা শোকেস, ড্রেসিং টেবিল তো, হ্যাঁ ড্রেসিং টেবিল মানে শোকেস হয়ে গেছে একদম।
ড্রেসিং টেবিল, মানে ড্রেসিং টেবিল কিনলে আলমারি কাজ হয়ে যাবে।
দেখছেন ভিতরে আপনার যে কোনো ব্যাগ সহ আপনি রাখতে পারবেন, কসমেটিক্স তো আপনি রাখবেনই, প্লাস হচ্ছে ব্যাগও রাখতে পারবেন।
ও মাই গড। ওকে, হুম হুম ব্যাগও রাখতে পারবে নাকি?
জি, এখানে হচ্ছে সম্পূর্ণ কসমেটিক রাখছে, ফুল মিরর।
এবং ফুল মিরর থাকতেছে, ব্যালকনি সিস্টেম।
জি, তার একটা কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে।
ওকে, আর এদিকে থাকতেছে ওয়ার্ডরোব, চার ডোর এক পাল্লার একটি ওয়ার্ডরোব থাকতেছে দর্শক, সে একটা ফিনিশিং থাকতেছে ভাই, অস্থির ফিনিশিং কিন্তু ভাই।
দেখছেন আপনি ফিনিশিংটা দেখছেন ভাই?
আচ্ছা ভাই, এই সেটটার
তো এই হচ্ছে আমাদের ফুল বেডরুম সেট। এখন এই ফুল বেডরুম সেটের প্রাইসটা বলে দিই।
এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা একদম মানে কম বাজেটের মধ্যে দেবো ভাই।
কত ভাই দাম?
1,20,000 টাকার বেডরুম সেট মাত্র পেয়ে যাবেন 90,000 টাকা।
মাত্র 90,000 টাকায়
90,000 টাকার সাথে কিন্তু ভাই 5 সিটের sofa set free, sofa free.
5 সিটের সোফা সেট ফ্রি থাকবে।
জি, চাদর বালিশ তো থাকবেই।
আর এগুলো দিবেন না, সবকিছু দিয়ে দিবেন, ডেলিভারি ফ্রি, টুলও দিয়ে দিবেন, ডেলিভারি ফ্রি 64 জেলায়।
জি অবশ্যই, আবার কিন্তু টুলও আছে কিন্তু ভাই। জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একদম 64 জেলায়।
সবুজ ভাই কয় টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
মাত্র 2000 থেকে 5000 টাকা অ্যাডভান্স করলে সম্পূর্ণ সেট বাসায় চলে যাবে।
অ্যাডভান্সটা বড় কথা না, খালি মেমোটা কনফার্ম করার জন্য জাস্ট।
জি, অ্যাডভান্স বড় কথা না, মানে আমরা মেমোটা কনফার্ম করার জন্যই আসলে আমরা এই অ্যাডভান্সটা নিতেছি।
ওকে ভাই, সোফা সেট দেখাইতে চাইছেন ভাই।
আসেন চলেন।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার চমৎকার ফার্নিচারের কালেকশন আছে। অবশ্যই কিন্তু ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আমাদের যে সোফা সেটগুলো আছে দেখেন, আপনার আসলে এগুলোর মধ্যে অনেকে আপনার অসাধু ব্যবসায়ীরা আপনার হচ্ছে এখানে ঝুট দিয়ে দেয়।
হুম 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 আচ্ছা,
তো আসলে কোনোভাবে একটা সোফা আপনি বসবেন, যদি কমফোর্টেবল মনে না হয় তাহলে কি সোফা তো হলো না। তো সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা সোফার মধ্যে কিন্তু আমরা ঝুট ইউজ করি না, সম্পূর্ণ ফর্ম ইউজ করা।
ফোম ইউজ করতেছেন
জি, এই সেটটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা 5 সিটের সোফা সেট।
5 সিটের সোফা সেট থাকবে।
ভাই এগুলো ডেলিভারি সিস্টেমটা কি ভাই?
এটা হচ্ছে আপনার ডেলিভারি সিস্টেম হচ্ছে 2000 টাকা আপনার ডেলিভারি চার্জ।
মানে ডেলিভারিটা কার মধ্যে থাকবে, আপনাদের মধ্যে না দর্শকের মধ্যে ভাই?
কাস্টমার থাকবে।
মানে যার যারটা তার তা বহন করবে।
জি, কাস্টমার থাকবে 2000 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, এটা একই থাকবে।
একই না?
জি জি, এটা মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা, এইদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা 13,000 টাকা। 13,000 টাকা 5 সিটের সোফা সেট, 5টা কুসুম বালিশ থাকবে।
5 সিটের সোফার সাথে 5টা বালিশ থাকবে, পুলিশ থাকবে, কুসুম বালিশ থাকবে।
আচ্ছা, এদিকে মেহেদি কি, মেহেদি পাতা ভাই, মেহেদি পাতা ভাই
এটাও থাকবে 17,000 টাকা, 17,000 টাকা সম্পূর্ণ কিন্তু আপনার ফর্ম থাকবে 2 to 1।
17,000 টাকা। 2 to 1, 2 to 1 5 সিটের সোফা মাত্র 17,000 টাকা ভাই।
5 সিটের 17,000 টাকা, 5টা কুসুম বালিশ থাকবে।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর কিন্তু, মাত্র 16,000 টাকায় 5 সিটের সোফা সেট, কোনো জুট তোলা নাই ভাই।
এই যে এটা মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। 5 সিটের সোফা সেট সম্পূর্ণ, কোনো জোর তোলা নাই। এখানে হচ্ছে আপনার সম্পূর্ণ ফর্ম থাকবে।
হুম হুম
এটা হচ্ছে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর কিন্তু ভাই,
জি, এটা দেখতেছেন, এটা হচ্ছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা সম্পূর্ণ ফর্ম দিয়ে করা।
মাত্র 15,000 টাকা 5 সিটের সোফা সেট, সম্পূর্ণ ফোম দিয়ে ভরা ভাই।
জি জি, অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই?
আপনার এই যে গদি আছে, গদি 10 বছর আপনার ওয়ারেন্টি থাকবে, 10 বছর।
10 বছর।
জি, এটা বসবে না, আপনার ফর্মটা সলিড।
আর গুণের জন্য ভাই
গুণে তো আসলে এগুলো তো আপনার নিচে কাঠ দেওয়া আছে, তারপর আসলে আমাদের গুণের গ্যারান্টি রয়েছে। তারপর হচ্ছে আপনার এই যে একটা দেখেন,
হুম হুম ওয়াও, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই, মাত্র 12,000 টাকায় 5 সিটের সোফা সেট।
জি এটা হচ্ছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, 5 সিটের সোফা সেট।
আর এদিকেটা ভাই
তারপর এই যে একটা আছে, এটা 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায়।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ হচ্ছে এক একটা প্রাইস এক এক রকম। হ্যাঁ, এখানে আপনি বলতে পারেন যে ভাই এক একটা প্রাইস এক এক রকম কেন, আসলে কাপড়ের উপরে আপনার জি দাম যেটা কম বেশি আছে ওইটার উপরে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। কাপড়টা যেহেতু ফেব্রিক্সটা দাম কম দাম বেশি দাম আছে, এই জন্য একটু দাম কম দাম।
যে এই পাশে কিন্তু সেগুনের সোফা আছে, আমরা সেগুনের সোফাটা একটু দেখাই। ডাইনিং টেবিল আছে, এই যে আপনি দেখতেছেন এটা ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিল প্রাইস হচ্ছে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
আচ্ছা, মাত্র 19,000 টাকায় 6 সিটের ডাইনিং টেবিল।
6 সিটের ডাইনিং টেবিল, উপরে টাইটানিয়াম গ্লাস থাকবে।
আচ্ছা, এইদিকে কিন্তু সেগুন কাঠের সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই।
সেগুন এটা হচ্ছে আপনার সম্পূর্ণ, এখানে আপনার অনেক ডিজাইন আছে, আপনারা যদি চান যে আমার ডিজাইন পছন্দ হয়েছে, আমাদের কাছে অনেকটা ছবি আছে, আমরা আপনাকে পাঠিয়ে দিব, আপনি চেঞ্জ নিতে পারেন।
আচ্ছা, 2 2 1, এটা সেগুন কাঠের কত ভাই?
এখানে হচ্ছে 221, 221 হচ্ছে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা, মাত্র 23,000।
মাত্র 30,000 টাকা, 23,000 টাকা, মাত্র 23,000 টাকা এই সোফা সেটটি ভাই, বিডি সাতল মডেলটা।
জি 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 জি।
আচ্ছা, এটা কি ভাই?
আর এই যে হচ্ছে আপনার কর্নার সোফা, এটার প্রাইস জি কর্নার টিটি বিল বাদ দিয়ে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা টিটি বিল বাদ দিয়ে, টি টেবিল সহ 10,000 টাকা অ্যাড করতে হবে।
কর্নার, এটা কি কাঠের ভাই? 55,000 টাকায় টি টেবিল বাদ দিয়ে। আর টি টেবিল সহকারে কত ভাই? 10,000 টাকা অ্যাড করতে হবে।
জি জি, চিটাগাং সেগুন কাঠের
চিটাগং সেগুন কাঠের। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এই সোফা সেটটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 55,000 টাকা, আর এদিকে 10,000 টাকা, তার মানে 65,000 টাকা।
মাত্র 10,000 টাকা, 65,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এটা এই সুপার সেটের জন্য, শুধু এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে এই সোফাটা, শুধু এই সোফাটা কিন্তু ডেলিভারি ফ্রি। আচ্ছা, তা সরাসরি যদি আমাদের দর্শকরা আলমদিনা ফার্নিচারে আসতে চায়, সবুজ ভাই কিভাবে আসতে হবে ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা আল মদিনা ফার্নিচার। স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে আপনি কনফার্ম করতে পারেন।
ওকে, তো দর্শক আদার যদি আপনাদের কাছে খাট বা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে কিন্তু ভাই প্রাইসটা বলে দিতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক অনেক ধরনের কিন্তু ফার্নিচার তৈরি করে আসতেছে ভাই।
আমাদের এখানে কিন্তু সব ধরনের ফার্নিচার আছে ভাই।
কেউ যদি আপনাদের কাছ থেকে পাইকারি ফার্নিচার চায় ভাই,
ভাই আমরা তো আসলে আমাদের ব্যবসায় হচ্ছে পাইকারি হোলসেল, জি জি পাইকারি ব্যবসা।
পাইকারি ব্যবসা নাকি? আচ্ছা
আমাদের এই শোরুমে এটা একটা মানে আমরা আসলে সেট আপ করে রাখি, সেক্ষেত্রে আপনার পাইকারি ব্যবসা করতে পারেন আমাদের সাথে।
ওকে, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।